সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। এটা একটি নতুন গুড়া, ইন্ডিয়া থেকে নামানো হয়েছে। এই গুড়াটি বাচ্চা গুড়া, আর এই গুড়াটার মালিক হচ্ছেন আমাদের আনোয়ার ভাই, লেফারি আনোয়ার ভাই। যে আনোয়ার ভাইকে সবাই চিনেন, নূর হোসেন ভাই এবং আনোয়ার ভাইকে সবাই চিনে, কারণ প্রতিটি গুড়ার দৌড়, গুড়ার মেলা পরিচালনা করেন আনোয়ার ভাই এবং নূর হোসেন ভাই। তো আনোয়ার ভাইয়ের আরেকটি গুড়া আছে জয় নিশান, যেটাকে সিনবাদ নামে সবাই চিনে।
ঘোড়া তো যাচ্ছে না মানে।
তো এটা হচ্ছে দ্বিতীয় গুড়া, আর এই গুড়াটা বাচ্চা গুড়া। আগামী সিজনে হয়তো এই গুড়াটা মাঠে দৌড়াবে। এই গুড়াটা এখনও দাঁতেনি, আদাতের এই গুড়াটা বাচ্চা গুড়া। তো আশা করা হচ্ছে আগামী সিজনে এই গুড়াটা ভালো দৌড়াবে, মাঠে সুন্দর দৌড় দেখাবে সবাইকে।
আনিলা আনিলা হারাই দে।
আর এই গুড়াটার একটি নাম দেয়া হয়েছে, সেই নামটা হচ্ছে সোনার ময়না। আনোয়ার ভাই আরেকটি গুড়া ছিল অনেক আগে হয়তো, সোনার ময়না নামে, এই নামেই এই গুড়াটার নাম দেয়া হয়েছে সোনার ময়না। তো এই গুড়াটা আগামী সিজনে আমাদেরকে দৌড় দেখাবে আশা করছি। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv subscribe করেননি, Bajar Tv subscribe করে নেবেন। আরও নতুন কোনো গুড়া নিয়ে, গুড়ার দৌড় নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।